ব্রহ্মজ্ঞান লাভে ইচ্ছুক ঋষিগণ, সনাতনী পুরুষগণ সর্বদা স্থির, সর্বদা সংযত চিত্তে, সর্বদা জগৎ কল্যাণে, সর্বদা জগৎ জীব কল্যাণে প্রয়াসরত থাকেন। তাদের এই প্রয়াসে কোনো রকমের সংশয় থাকে না। তাই তারা ব্রহ্মনির্বাণ লাভে অগ্রসর হন এবং তারা ব্রহ্মনির্বাণ লাভ করতে পারেন। গীতার পঞ্চম অধ্যায়ের 25 নম্বর শ্লোকে বলা হয়েছে, লভন্তে ব্রহ্মনির্বাণ ঋষয়ঃ ছিন্নকল্মষাঃ ছিন্নদ্বৈধা যতাত্মানঃ সর্বভূত হিতে রতাঃ। হে সনাতনী সন্তান, সংযত চিত্তে জগৎ জীবের কল্যাণে রত এবং সংশয় রহিত নিষ্পাপ ঋষিগণ ব্রহ্ম নির্বাণ লাভ করতে পারে। ব্রহ্মনির্বাণ লাভ করা কতই যে সহজ, সেই জিনিসটা আমরা বুঝতে চেষ্টা করি না। যদি আমরা শাস্ত্র অধ্যয়ন করি, তাহলে অবশ্যই আমাদের মাঝে জ্ঞানের দ্বারা ব্রহ্মনির্বাণ লাভের পথ।